খুব ধনী মানুষদের সাথে হাঁটছি, আশেপাশে সব ধনী মানুষ, খুব ভালো লাগছে আসলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এলাম Luxembourg এ, ওয়ার্ল্ড রিচেস্ট কান্ট্রি। এখানে আসলে প্রচুর পরিমাণে শীত পড়ছে, যার ফলে ভিডিও করা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে আসলে একটু আগেই নামলাম, আমরা হোটেল বুক করলাম, হোটেলের দিকে যাচ্ছি। হ্যাঁ, এই তো রাত বাজে এখন বারোটা, যার ফলে আশেপাশে সব নীরব। সবার সাথে আবার দেখা হবে একটু পরে।
Sorry, sorry.
Hotel, এই রুমে ঢোকার জন্য আমাদের এখানে কোড দেওয়া লাগছে, পরে চাবি দিয়ে খুললাম। হচ্ছে আমাদের রুম। এখানে হচ্ছে ফ্রিজ আছে একটা ছোট, এ হচ্ছে একটা ছোট আলমারি, হচ্ছে ছোটখাটো রুম। হচ্ছে আমাদের ছোটখাটো একটা বাথরুম, ছোট একটা বেসিন, গোসলখানা। এই হচ্ছে কাজল ভাইদের রুম। এই হচ্ছে আমাদের আরেকটি room.
The next day.
Good morning guys. তো এখন ঘুরতে বেরোচ্ছি আসলে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন দু মিনিট পরে বাস আসবে। বাসে উঠে বললাম এখন যাচ্ছি সেন্ট্রাল সিটির দিকে। তো এখান এখানকার আসলে এখানকার বাসগুলো আসলে ফ্রি, এটা একটা মজার বিষয়। সিটির দিকে দেখলাম যে অনেকগুলো টুরিস্ট প্লেস আছে, তো এগুলোতে এখন যাব।
হৃদয়ের ডালে ডালে পাপের বাসা, আবিলতা ঘেরা চারপাশ, নফসের রোগ ব্যাধি ভয়াল রূপে করে যায় আধারের চাষ।
সকালবেলা Luxembourg এর রোডে হাঁটছি, কিছুটা ঠান্ডা আছে। আর Luxembourg টা আসলে সুন্দর, অনেক উঁচু উঁচু সব বিল্ডিং।
এখন একটি টুরিস্ট স্পটে যাচ্ছি। এখানে একটা জিনিস দেখলাম, এখানে আপনার ট্রামগুলো ট্রামগুলো আসলে একটু অন্যরকম, খুব সুন্দর। অন্যান্য দেশ থেকে, ইতালি, ফ্রান্স থেকে বা অন্যান্য ইউরোপের দেশ থেকে ট্রামগুলো অনেক সুন্দর দেখলাম।
হৃদয়ের ডালে ডালে পাপের বাসা, আবিলতা ঘেরা চারপাশ, নফসের রোগ ব্যাধি ভয়াল রূপে করে যায় আধারের চাষ। গুনার ক্ষত যত করে দাও সাফ।
এখন খুব সুন্দর একটা ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছে। তো আমি বের হলাম সাড়ে ছয়টার দিকে, তখন থেকে দেখলাম যে মানুষ সবাই অফিসে যাচ্ছে, অনেক মানুষের ভিড় এক একটি বাসে। তো এই ব্রিজটার নাম হচ্ছে পন্ট অ্যাডলফি। এই ব্রিজটা অনেক বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন একটি ট্রাম যাচ্ছে, এটা নিচে দিয়ে হাঁটার ওয়াকওয়ে আছে। সুন্দর একটা ব্রিজ দেখলাম। এখন যে বিল্ডিংটা দেখছেন এটার নাম হচ্ছে বোরবন প্লেট। এটা অনেক হিস্টোরিক্যাল একটা বিল্ডিং লুক্সেমবার্গে, খুব সুন্দর। এখন আসলে একটু ট্রামে ওঠার চেষ্টা করবো। এটা হচ্ছে ট্রামের স্টেশন। ট্রামে উঠলাম আসলে, ট্রামে উঠে খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। অসাধারণ ট্রামগুলা। খুব ধনী মানুষদের সাথে হাঁটছি, আশেপাশে সব ধনী মানুষ, খুব ভালো লাগছে আসলে। এখন যাবো আসলে আরেকটি জায়গায়, আরেকটি টুরিস্ট প্লেসে। খুব সুন্দর Luxembourg. এখন একটা সুন্দর জায়গাতে যাচ্ছি। তো এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন, এদিকে সব টুরিস্ট প্লেস।
এখন যে ব্রিজটাতে আছি এটার নাম হচ্ছে লা পেসিরিল্লে। এই ব্রিজটা নাইনটিন সেঞ্চুরিতে করা হয়েছে। এটা অনেক নিচু, সুন্দর একটি ব্রিজ। জায়গাটিতে আছে এটা হচ্ছে আপনার একটা লুক্সেমবার্গের একটা মনুমেন্ট। এখানে আসলে ওয়ার্ল্ড ওয়ার টু এ যারা নিহত হয়েছিল তাদেরকে স্মরণ করে তারা একটা মনুমেন্ট তৈরি করেছে। খুব সুন্দর জায়গাটি।
গোনাহের বোঝা বয়ে চলি দিন রাত, চাই প্রভু তব হেদায়াত। তুমি ছাড়া কে দেখাবে সরল সিরাত।
এখানে একটা রেস্টুরেন্টের চেয়ারগুলা একটু আজব, সুন্দর। গোটেন। এখন যাচ্ছি, সামনে একটা জায়গা আছে খুব সুন্দর, ওখানে যাচ্ছি। আর এই পাশের রাস্তাগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি। এখন যেখানে এলাম এটা হচ্ছে, এটার নাম হচ্ছে উইলিয়াম স্কোয়ার। এটা হচ্ছে থার্টিন সেঞ্চুরির একটা পাবলিক স্কোয়ার, খুব সুন্দর। এখানে আপনার বিভিন্ন ইভেন্ট অনেক কিছু এখানে আয়োজন করা হয়। আর এখানে আপনার কিছু বসার ব্যবস্থা আছে।
নূর মাখা সোনালি প্রভা, নসিব করো মোরে শীতল আবাস, নসিব করো মোরে শীতল।
এখন যাচ্ছি বাস স্টপে। তো এখানকার একটা জিনিস আসলে খুব ভালো লাগলো, এখানে বাস সিস্টেম, ট্রাম সিস্টেম সবকিছু খুব সহজে বোঝা যায়। এই জিনিসটা খুব ভালো লাগলো। জায়গাগুলো বেশ সুন্দর।
অসীম প্রেমের ছায়ানি। أنت المولى أنت البصير نعم المولى نعم النصير. أنت المولى أنت البصير نعم المولى نعم النصير.
চলে এলাম বাস স্টপে, ওখানে হয়তো পিছনে বাস আছে। তো আজকের Luxembourg ব্লগটি এখানেই শেষ। সবার সাথে দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।